প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 10.2 অনুশীলনী লাস্ট উদাহরণটা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে দেওয়া ছিল k minus x by 3 to the power 7 বিস্তৃতির কে কিউবের সহগ 560, কে সমান 1 হলে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করো। তো এই জায়গাটায় আমরা কে এর মানটা 1 বসিয়ে বিস্তৃতিটা করব। তাহলে এটা উদাহরণ 10। তাহলে ক নাম্বার প্রথমেই আমরা দেওয়া আছে কে সমান 1, হ্যাঁ এটা লিখে বলবো যে হলে রাশিটি কে এর জায়গায় জাস্ট আমরা 1 বসাবো, তাহলে 1 minus x by 3 to the power 7। তো আমরা এর আগেও দেখেছি মাইনাস থাকলে এই মাইনাসগুলোকে আমাদের ঢেকে নিতে হয়, এইভাবে প্লাস করে দিয়ে আমরা মাইনাসটা ব্র্যাকেটের ভিতর এইভাবে ঢেকে নিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে পাওয়ারটা দিয়ে দেবো এটা। তো এখন আমরা দ্বিপদী উপপাদ্য বা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে এই কথাটা লিখব। তাহলে দ্বিপদী উপপাদ্য হতে, তাহলে আমরা এইটা প্রথমে লিখি, অঙ্কটা যেটা ছিল 1 plus minus x by 3 to the power 7। তো এটা আমরা চাইলে এই অঙ্কটা দেখো বইয়ে যেটা করেছে এই যে NCR এইভাবে, তো একই বিষয় আমরা এর আগে যে ফ্যাক্টোরিয়াল অর্থাৎ এইভাবে ব্র্যাকেট দিয়ে করেছিলাম, প্রথম পদটা ছিল আমাদের এই পাওয়ারটা উপরে আর এখানে 0, এইভাবে আমরা করতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো এই জায়গায় আমরা দেখেছিলাম যে প্রথমে যে পদটা থাকে এটার এই সর্বোচ্চ পাওয়ারটা দিয়ে শুরু হয়, তারপরে এক পাওয়ার করে কমতে থাকে। তো একের উপর আসলে যত পাওয়ারই দাও, এটা যেহেতু 1 হয় আর গুণনের সময় 1-এর কোনো ভ্যালু নেই, সো এইখানে 1 থাকলে এটা না দিলেও সমস্যা নেই। এবার দ্বিতীয় যে পদটা আছে মাইনাস এক্স বাই 3, এর আবার ঘটনা হয় যে 0 পাওয়ার থেকে স্টার্ট হয়, আস্তে আস্তে এক পাওয়ার করে বাড়তে থাকে। অর্থাৎ এইখানে এই যে নিচে যে সংখ্যাটা থাকে এটা হয় দ্বিতীয় চলকের পাওয়ার, আর এটা বিয়োগ এটা করে যা আসে অর্থাৎ 7 বিয়োগ 0 করলে 7 আসে, এটা হয় প্রথম যে পদটা আছে তার পাওয়ার। আসলে 1-এর উপর যত পাওয়ারই দাও, এটা যেহেতু 1 হয় সেজন্য ওটা আমরা লিখছি না। এরপরেরটা হচ্ছে যে 7 1, তাহলে এখানেও আমরা এই 1টা দেবো না, এটা 6 পাওয়ার আসবে, আসলে 1-এর উপর যত পাওয়ারই দিই এটা 1 হবে। তো আমরা দ্বিতীয় পদটা নেব মাইনাস এক্স বাই 3, এর পাওয়ার হবে এই যে নিচের সংখ্যাটা, অর্থাৎ এখানে 0 পাওয়ার ছিল, এখানে এক পাওয়ার করে বাড়তে থাকবে। তো এটা বলতে পারো যে আসলে আমরা কত দূর পর্যন্ত করব। তো চতুর্থ পদ পর্যন্ত চাওয়া হয়েছে অঙ্কে, হ্যাঁ তাহলে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, এরপরে তৃতীয় পদে হবে 7 2, এখানে আমরা 1টা লিখবো না, আমরা দ্বিতীয় পদটা লিখবো মাইনাস এক্স বাই 3, এর এইটা হবে পাওয়ার, অর্থাৎ এই যে এক পাওয়ার বেড়ে গেল। আচ্ছা, আর একটা পদ করলেই আমাদের ক নম্বরের জন্য হয়ে যাবে এটা 7 3, আর এখানে আমরা 1টা দেবো না, দ্বিতীয় পদটা দেবো, এর পাওয়ার হবে এইটা, এই। ওকে, তারপর প্লাস চিহ্ন দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দাও।
এখন এইখানে আর এর মানটা যখন 0 হয় তখন আমরা বলেছি এটা পুরো ভ্যালুটা 1 হয়ে যায়, আমরা বেসিক পার্টে এগুলো আলোচনা করেছি। আর কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে এটা 1 হয়, তো 1 গুণন 1 করলে এটা আসলে 1ই হবে। তো দ্বিপদী উপপাদ্যে কিন্তু আমাদের ডিরেক্ট ছিল যে এটা যদি এক্স হয় এটা ওয়াই হয় তাহলে x to the power n অর্থাৎ 1 টু the পাওয়ার 7, তোমরা সেইভাবে লিখে করতে পারো। তো 1 টু the পাওয়ার 7 মানেও কিন্তু 1ই হবে। আর এই ফ্যাক্টোরিয়ালগুলো ভাঙতে গেলে আমরা বলেছি নিচে যখন 1 থাকে তখন উপরের এই সংখ্যাটাই চলে আসে। কেন আসে এটা আমরা বিস্তারিত আগে দেখিয়েছি, আমরা সরাসরি এখানে 1 লিখব। আর এইখানে দেখো মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার থাকলে 1 2 1 3 5 7, তাহলে এটা মাইনাস বের হয়ে আসে, এই সাইনটা আমরা একবারেই প্লাস মাইনাসে মাইনাস করে দিই। আর 1 এর কোনো দাম নেই, এই ক্ষেত্রে এক্স বাই 3। এবার এই জায়গায় দেখো মাইনাসের উপর জোড় পাওয়ার আছে, এটা প্লাস হবে, তারপরে এটার সাথে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস। আর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙার নিয়ম হচ্ছে যে নিচে যে সংখ্যাটা থাকে এই সংখ্যাটাকে ততবার নিচের দিকে গুণ আকারে লিখতে হয়, অর্থাৎ 7 গুণন 6। আর নিচের সংখ্যাটা এটা আস্তে আস্তে গুণ দিয়ে দিয়ে 1 পর্যন্ত লিখতে হয়। তারপরে এটার স্কোয়ার করলে এখানে হবে x square by 3 square পেলে এটা হবে 9। এরপর এখানে মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তাহলে এটা মাইনাস হবে, সো এই সাইনটাকে আমরা মাইনাস করে দিই। আর এটাকে ভাঙবো আমরা দেখো 7কে তিনবার, 7 6 5, আর নিচের সংখ্যাটাকে আমরা 1 পর্যন্ত 3 2 1 এইভাবে লিখবো। আর এটা হবে আমাদের এক্স কিউব, আর এইটা 3 কিউবে হচ্ছে 27, তারপর প্লাস দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দাও। তো এটা হচ্ছে 1 মাইনাস, এটা গুণ করে হবে 7x by 3। আর এই জায়গায় আমরা একটু কাটাকাটি করলে 2 দিয়ে এটাকে কাটলে 3 বার যায়, 3 দিয়ে এটাকে কাটলে 3 ত্রিখা 9, সো এটা উপরে থাকছে আমাদের 7x square by নিচে 3। আর এইটা দেখো 3 দুগুণে 6, 2 2 কাটা, তাহলে উপরে হচ্ছে 5 7 35, তাহলে 35 এক্স কিউব বাই নিচে ছিল 27। তারপর এখানে প্লাস দিয়ে ডট ডট দিলে এইটাই আমাদের ক নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার। চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃতি হয়ে গেছে। আচ্ছা, এরপর আমরা খ নম্বরটা দেখি। খ নম্বরে যেটা বলা হয়েছে যে এক্স এর মান নির্ণয় করো, অর্থাৎ এই উদ্দীপকের সাহায্যে, অর্থাৎ এই বিস্তৃতির আমাদের কে কিউবের সহগ এত বের করে এটা দিয়ে একটা সমীকরণ গঠন করে এক্স এর মানটা বের করতে হবে। তো এখানে একটা বিষয় যে কে কিউব আসার পরেও আমাদের আরো একটা পদ বেশি করব আমরা, কেননা গ নাম্বারে গিয়ে আসলে এটা প্রয়োজন হয়। এখানে দেখো রাশিটির বিস্তৃতিতে এক্স কিউবের সহগ হচ্ছে x to the power 5 এর সহগ, এক্স কিউবের সহগ x to the power 5 এর সহগের 15 গুণ হলে, অর্থাৎ আমরা খেয়াল রাখবো যে খ নম্বরে আমরা যেন এক্স টু the পাওয়ার 5ও আনতে পারি, এক্স কিউবটা এটাও আনতে পারি, তাহলে আমাদের গ নম্বরে গিয়ে কষ্টটা কম হবে। তো এখানে আমরা দেখো দ্বিপদী, এখন কিন্তু কে এর মান আমরা 1 বসাবো না, কে দিয়ে অঙ্কটা করবো। দ্বিপদী উপপাদ্য হতে। তো আমাদের অঙ্কটা ছিল k minus x by 3 এর উপরে 7 পাওয়ার। তো ফার্স্ট টাইম আমরা মাইনাসটাকে ঢেকে নিলে k plus minus x by 3 second bracket দিয়ে আমরা পাওয়ারটা দিয়ে দিলাম। তো এইখানে বইয়ে যেমন করেছে সরাসরি যে এটাকে যদি এক্স হয় তাহলে x to the power n, আমরা এই আগের মতো করতে পারি 7 0 এইভাবে, কোনো সমস্যা নেই। আর প্রথম যে পদটা থাকে এর হচ্ছে এই সর্বোচ্চ পাওয়ারটা দিয়ে শুরু হবে। এখানে আমরা এটা দেইনি কেননা যেহেতু এখানে 1 ছিল, 1-এর উপর আসলে যত পাওয়ারই দেওয়া হোক এটা 1 হয়, আর গুণনের সময় 1-এর কোনো ভ্যালু নেই। তো 1 ছাড়া অন্য কিছু থাকলে এটা দিতে হবে। তো এর সাথে দ্বিতীয় যে পদটা ছিল মাইনাস এক্স বাই 3 এর হচ্ছে 0 পাওয়ার দিয়ে শুরু হবে। আচ্ছা, এরপরে হবে 7 0। আমাদের এখানে নজর রাখতে হবে যে উপরে যে উদ্দীপক আছে, হ্যাঁ, সেখানে দেখো কে কিউবের সহগ দেওয়া আছে, এই যে, তো আমরা কে কিউব যেন আসে সেই দিকটা দেখতে হবে। তো এখানে সরি এটা হবে 7 1 দ্বিতীয় পদ। তো এখানে প্রথম যে পদটা আছে এর এক পাওয়ার কমে যাবে, অর্থাৎ এটা বিয়োগ এটা করলেই সহজে হয়ে যায়। আর দ্বিতীয় যে পদটা আছে মাইনাস এক্স বাই 3 এর পাওয়ার সবসময় এই যে নিচের সংখ্যাটা হবে অর্থাৎ 1, মানে এক পাওয়ার করে বাড়বে। তো এরপরে হবে 7 2, তাহলে এইখানে কে এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ এই যে এক পাওয়ার কমে যাবে। আর দ্বিতীয় যে পদটা আছে মাইনাস এক্স বাই 3 এর পাওয়ার হবে এইটা, অর্থাৎ এই যে 1 ছিল এখন 2। আচ্ছা, তো এখন আমরা দেখব কে কিউব আমাদের আসতে হবে, এটা আস্তে আস্তে কমতে কমতে দেখো কে কিউবে চলে আসবে। তাহলে এর পরের পদটা হচ্ছে 7 3, তাহলে এইখানে কে এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ 4। আর দ্বিতীয় যে পদটা আছে মাইনাস এক্স বাই 3 এর পাওয়ার হবে এইটা, অর্থাৎ এখানে 2 পাওয়ার ছিল এখন 3 পাওয়ারে আসবে। প্লাস এখানে হবে 7 4, কে এর পাওয়ার হবে এত বিয়োগ এত, এই যে কিউবটা চলে আসছে। আর দ্বিতীয় পদটা মাইনাস এক্স বাই 3 এর পাওয়ার হবে নিচের সংখ্যাটা অর্থাৎ 4, এই যে এক পাওয়ার বেড়ে গেল। তো আমরা এখানেই থামতে পারি, কিন্তু আমরা গ নাম্বারের জন্য আসলে আমাদের এখানে যেহেতু গ নাম্বারটা আমরা আগেই দেখে নিয়েছি যে এটা x to the power 5 এর সহগটা প্রয়োজন হয়, আমাদের এখনো কিন্তু x to the power 5 আসেনি। হ্যাঁ, এক্স কিউবটা আমরা এখানে পাবো, কিন্তু এক্স টু the পাওয়ার 5টা যেহেতু আসেনি আরেকটা পদ পর্যন্ত আমরা এখানে করব। তাহলে পরেরটা হবে 7 5, তাহলে এখানে কে এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ স্কোয়ার। আর দ্বিতীয় যে পদটা আছে মাইনাস এক্স বাই 3 এর হচ্ছে এই পাওয়ারটা আসবে। হ্যাঁ, তাহলে এই যে এখান থেকে আমরা এক্স টু the পাওয়ার 5টা পেয়ে যাব, তারপরেরগুলো আর না করলেও হবে। ওকে, এবার এই জায়গায় আমরা বলেছি নিচের সংখ্যাটা 0 আসলে হ্যাঁ এটা পুরো ভ্যালু 1 হয়ে যায়, আর কোনো কিছুর উপর 0 পাওয়ার মানে 1, তাহলে 1 1 গুণ করে 1 হবে, তার সাথে এটা গুণ করলে এটা আসবে, অর্থাৎ কে টু the পাওয়ার 7, এটা দিয়ে শুরু হবে।
নেক্সট যেটা হবে, এইখানে দেখো আমরা বলেছি যে নিচের সংখ্যাটা অর্থাৎ আর এর মানটা 1 হলে এই উপরের সংখ্যাটা সরাসরি লিখলেই হয়। আর এখানে মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, এটা মাইনাস আসবে, সো এই সাইনটাকে আমরা একবারে প্লাস মাইনাসে মাইনাস করে দিলাম, আর উপরে 7টা শুধু আমরা লিখব। এগুলো আমরা বেসিক পার্টে বিস্তারিত দেখিয়েছি। আর এইখানে আমরা যেটা করব, into k to the power 6 into এইখানে ওয়ানটা ছেড়ে দিলে এখানে হচ্ছে আমাদের এক্স বাই 3। এরপরে এখানে দেখো মাইনাসের উপর জোড় পাওয়ার, তাহলে এটা প্লাস হবে, সো এই সাইনটা প্লাসে প্লাসে প্লাস। আর এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙলে 7কে আমরা দুইবার, যেহেতু নিচে 2 লেখা আছে, নিচের দিকে দুইবার এইভাবে গুণ আকারে লিখবো, 7 গুণন 6, আর নিচের সংখ্যাটাকে আস্তে আস্তে ছোটোর দিকে 1 পর্যন্ত নিয়ে যেতে হয়। আর এখানে কে টু the পাওয়ার 5টা থাকলো, এটাকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার বাই 9, মাইনাসটাকে কিন্তু আমরা আগেই প্লাস করে নিয়ে এর সাথে গুণ করে দিয়েছি। এরপর এই জায়গাটায় যদি আমরা আসি, এখানে মাইনাসের বিজোড় পাওয়ার আছে, তো এটা মাইনাস আসবে, আমরা একটু নিচে লিখি। হ্যাঁ, আর এইটা দেখো ভাঙলে যেটা হবে 7, তিনবার লিখতে হবে, 7 6 5, আর নিচের সংখ্যাটা হচ্ছে 1 পর্যন্ত যাব, 3 2 1, এর সাথে ছিল k to the power 4, আর এইটা দেখো এক্স কিউব হবে পাওয়ারটা দিলে, আর নিচে 3 কিউবে হচ্ছে 27। আচ্ছা, এবার এই জায়গাটা আমরা যদি ভাঙি, এইখানে জোড় পাওয়ার আছে, তাহলে এটা প্লাস হবে, প্লাসে প্লাসে প্লাস, আর নিচে যেহেতু 4 লেখা আছে, তাহলে 7কে আমরা চারবার গুণ আকারে লিখবো, 7 6 5 4, আর 4কে আমরা দেখো 1 পর্যন্ত নিয়ে যাব, 4 3 2 1। তার সাথে এখানে ছিল আমাদের কে কিউব ইন্টু এইটাকে পাওয়ারটা দিয়ে দিলে হবে x to the power 4 by 3 to the power 4-এ কত আসে এটা আমরা ক্যালকুলেশন করে নিই, 3, এই যে এটা power to the power 4, তাহলে এটা হচ্ছে 81 নিচে। ওকে, এবার এইখানে দেখো মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তাহলে এটা মাইনাস হবে, এই সাইনটাকে একবারে আমরা প্লাস মাইনাসে মাইনাস করে দিই। এই ফ্যাক্টোরিয়ালটা ভাঙতে গেলে আমরা 7কে হচ্ছে যে পাঁচবার গুণ আকারে লিখবো, 1 2 3 4 5, 1 2 3 4 5, আর নিচের সংখ্যাটাকে 1 পর্যন্ত নিয়ে যাবো, 5 4 3 2 1। আচ্ছা, এর সাথে এখানে ছিল কে স্কোয়ার, আর এইটা দেখো x to the power 5 into x to the power 5 by 3 to the power 5, তাহলে 3 টু the power 5, এটা হচ্ছে 243, 243, তারপরে প্লাস দিয়ে ডট। ওকে, এবার আমরা ফাইনাল লাইনে আসি। এখানে k to the power 7, আর এইটার মধ্যে কোনো কাটাকাটি নেই, সো এইটা দেখো এই উপরেরগুলো গুণ করবো, তবে আমরা কেটাকে একটু আলাদা করে রাখবো, যেহেতু অঙ্কটাতে আমাদের কে কিউবের সহগ চাওয়া হয়েছিল। তাহলে 7x by 3, R K to the পাওয়ার 6টাকে আলাদা রাখলাম, একই বিষয় আমি এখানে বসাতে পারি। তারপরে এইখানে আমরা একটু কাটাকাটি করলে দেখো 2 দিয়ে এটাকে কাটলে তিনবার যায়, 3 দিয়ে এটাকে কাটো 3 ত্রিক্ষা 9, তাহলে উপরে হচ্ছে 7x square এই লাইনটা একটু নিচে লিখি, k to the power 7 minus 7x by 3 k to the power 6 plus এখানে আসছে 7x square by, এই যে নিচে দেখো একটা 3 আছে, 7x square by 3 into k to the power 5, মানে কে গুলোকে একটু আমরা আলাদা আলাদাভাবে রাখছি। তারপরে এই জায়গায় ক্যালকুলেশন করলে এটা 3 দুগুণে 6, 2 2 কাটা, তারপরে এখানে হচ্ছে তাহলে 5 সাতা 35, তার সাথে এই যে এক্স কিউবটা দিয়ে দিলাম, আর নিচে ছিল কত 27, 27, আর k to the power 4। এরপরে আমরা এই জায়গাটায় আসি, এটা দেখো 4 4 কাটা, 3 দুগুণে 6, 2 2 কাটা, তাহলে এখানে থাকছে আমাদের 35, তাহলে প্লাস 35, তার সাথে ছিল x to the power 4, এই যে এটা দেখো এই উপরের সাথে উপর গুণ হবে, কেটা আমরা আলাদা রাখবো, আর নিচে ছিল 81, 81 ইন্টু কে কিউব, এই যে কে দেখো 3 পাওয়ার ছিল। এবার এইটা যদি আমরা ভাঙি তাহলে এখানে দেখো 4 4 কাটা, 3 3 কাটা, 5 5 কাটা, 2 দিয়ে এটাকে কাটলে 3 বার যায়, তাহলে 3 সাতা 21, তার সাথে এইখানে 3 দিয়ে কিন্তু এটাকে একটা কাটাকাটি করা যায়, 3 8টা 24, 3 অক্ষে 3, তাহলে উপরে থাকছে আমাদের 7x to the power 5, 7x to the power 5 by নিচে হলো 81, আর কে ছিল হচ্ছে square, k square plus dot dot dot. তো এইখান থেকে আমরা কিন্তু হ্যাঁ খ নাম্বারটা কমপ্লিট করতে পারবো, প্লাস গ নাম্বারের জন্য আমাদের যা দরকার সেটা এখান থেকে আমরা নিয়ে নিতে পারবো। তো আমরা জাস্ট একটু চেক করে নিই, plus 7x square by 3 k to the power 5, 35 x cube by 27 k to the power 4 plus 35 x to the power 4 by 81 k cube minus 7 x to the power 5 81 k square. Okay, তো এখন উদ্দীপকে দেওয়া ছিল কে কিউবের সহগ 560। তো আমরা দেখো এইখান থেকে এই যে কে কিউব, কে কিউবের সহগ হচ্ছে এই কে কিউব বাদে বাকি যে অংশটা পুরোটাই হচ্ছে সহগ। তো এখানে আমরা লিখি যে কে কিউব এর সহগ, সামনে মাইনাস থাকলে মাইনাস সহ নিতে হতো, যেহেতু প্লাস, এটা আর প্লাস লেখার দরকার নেই, কে কিউবটা আসবে না, কে কিউব বাদে যে অংশটা সেটা। এখন আমরা দেখো সমীকরণ গঠন করব, এই মানটা আমাদের 560 বলা ছিল। তো এখন আমরা লিখব প্রশ্ন মতে এই যে কে কিউবের সহগ যেটা 35 x to the power 4 by 81 সমান হচ্ছে 560। এখান থেকে সিম্পলি আমরা এক্স এর মান বের করলেই আমাদের খ নাম্বার কমপ্লিট হয়ে যাবে। তো এটা নিচে থাকা মানে ভাগ, এই পাশে গেলে গুণ হয়ে যাবে, তাহলে 35 x to the power 4 সমান 560 গুণন 81। তো গুণ করলেও হবে, অথবা এটাকে আমরা বাই করে এই পাশে নিচে ভাগ আকারে যদি পাঠিয়ে দিই তাহলে আমাদের ক্যালকুলেশনটা সুবিধা হবে।
দেখো 35 দিয়ে মনে হয় এটা একবারেই যেতে পারে, 560 ভাগ 35, হ্যাঁ 16 বার যায়। তুমি গুণ করে দিয়ে ভাগ করলেও হবে। এটা যদি 16 বার হয় তাহলে এই 16 গুণন 81, তাহলে 1296। তাহলে এই পাশে আমাদের থাকলো x to the power 4 সমান 1296। এখন আমরা দেখো এক্স এর মানটা কিভাবে বের করব। এই পাশে আমাদের লিখতে হবে এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, আর এই পাশে 1296। তো ফার্স্ট টাইম এখানে স্কোয়ারটাকে এই পাশে আমরা রুট ওভার করে দেবো, তাহলে রুট ওভার 1296। তাহলে এই 1296-এর আমরা যদি রুট ওভার করি তাহলে হচ্ছে 36, তাহলে এক্স স্কোয়ার সমান 36। আবারও যেহেতু একটা স্কোয়ার আছে, এটাকেও যদি আমরা রুট ওভার করে দিই তাহলে 36-এর স্কোয়ার বর্গমূল করলে হচ্ছে 6, তাহলে এক্স এর মান 6। এখানে আর প্লাস মাইনাসটা নেওয়া হয় না, সো এইখানে আমরা সরাসরি এক্স এর মানটা কিন্তু পেয়ে গেলাম। এখন আসো গ নাম্বার। গ নম্বরে যেটা বলা হয়েছে যে রাশিটির বিস্তৃতিতে এক্স কিউবের সহগ এক্স টু the পাওয়ার 5 এর সহগের 15 গুণ হলে কে এর মান নির্ণয় করো। তো আমাদের ক্ষয়ে যে বিস্তৃতিটা ছিল আমরা সেইখান থেকেই কিন্তু কাজ করে নেব। তাহলে আমরা এইভাবে লিখি যে খ হতে রাশিটির বিস্তৃতি আমরা যা পেয়েছিলাম অ্যান্সারটা একবারে নেব, k to the power 7 minus 7x by 3 k to the power 6 plus 7x square by 3 k to the power 5 minus 35x cube by 27 k to the power 4 plus 35 x to the power 4 by 81 k cube minus 7 x to the power 5 by 81 into k square plus dot dot dot. একদম আমরা দেখো পুরো খ নম্বরের যে বিস্তৃতিটা এখানে পেয়েছিলাম এই পুরোটাই কিন্তু নিয়ে নিলাম। তো এইটা আমাদের খ নম্বরে যদি কে কিউবের সহগ চেয়েছিল, কিন্তু গয়ের জন্য কিন্তু এই কাজটা আমাদের ক্ষয়ে একটু করে নিতে হবে, আগে আমরা করে নিয়েছি। তো এবার বলা হয়েছে যে এখানে দেখো এক্স কিউবের সহগ, তাহলে এক্স কিউব এর সহগ, এই যে এক্স কিউব বাদে বাকি অংশটাকে সহগ ধরতে হবে এবং এখানে সামনে যেহেতু মাইনাস আছে তো মাইনাস সহ আমরা কাউন্ট করব। যখন আমরা দেখো কে কিউবের সহগ বের করেছিলাম তখন কে কিউবটাকে বাদ দিয়ে ধরেছিলাম, যার সহগ চাই সেটা বাদ দিতে হয়। তো এক্স কিউবের সহগ বলতে এখন এক্স কিউব ছাড়া যে অংশটা আছে মাইনাস সহ এটা নিতে হবে। তাহলে এইটা এখানে কে টু the পাওয়ার 4টা আমরা এখানে লিখে দিতে পারবো, আর নিচে ছিল 27। ওকে, এবার এক্স টু the পাওয়ার 5 এর সহগ, তো এই যে এখানে x to the power 5 বাদে যে বাকি অংশটা আছে মাইনাস সহ নিতে হবে, মাইনাস 7k square by 81। তো এখন কোশ্চেনে যেটা বলেছিল, হ্যাঁ সেটা একটু খেয়াল করো যে এক্স কিউবের সহগ, তাহলে এক্স কিউবের সহগ হচ্ছে কোনটা, এইটা। তো আমরা দেখো প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে minus 35 k to the power 4 by 27, এটা সমান বলা ছিল যে এক্স টু the পাওয়ার 5 এর সহগের 15 গুণ, অর্থাৎ এইটাকে 15 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ minus 7k square by 81 into 15। তো এটি কিন্তু আমাদের প্রদত্ত সমীকরণটা হয়ে গেল। তো আমরা দুই পাশ থেকে দেখো ফার্স্ট টাইম মাইনাসটাকে বর্জন করে নিতে পারি, তাহলে 35k to the power 4 by 27 equal 7k square by 81 into 15। আমরা জাস্ট মাইনাসটাকে সেরে নিলাম। তো এখান থেকে আমাদের কে এর মান চাওয়া হয়েছে। তো আমরা দেখো কি করব, ফার্স্ট টাইম এটা 3 দিয়ে একটু কাটাকাটি করতে পারো, 3 দুগুণে 6, 7 8, 3 7 21, 3 5 15। তারপরে এইখান থেকে দেখো এই সংখ্যাগুলো ওই পাশে গেলে উল্টায় যাবে, অর্থাৎ এই যে কে টু the পাওয়ার 4 এর সাথে গুণ সম্পর্ক ওই পাশে গেলে ভাগ হবে, ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে আমরা জানি কোনো চিহ্ন দিয়ে উল্টায় দিতে হয়। আমরা একবারে যদি এই কাজটা করি, আর এইখানে কে স্কোয়ারটা উপরে আছে, এই পারে আসলে কিন্তু নিচে আসবে ভাগ আকারে। আর ওই পাশে আমাদের কি কি ছিল, 5 7 35 বাই নিচে ছিল 27, আর এইখানে দেখো 27 চলে যাবে উপরে, এখানে একটানের মধ্যেও দেওয়া যায়, আর 35 চলে আসবে নিচে, এরকম একটা অবস্থা। এখন দেখো 35 35 কাটা, 27 27 কাটা, অনেকে এখানে ভুল করে 0 দেয়, আসলে ভগ্নাংশের ক্ষেত্রে উপর নিচে কাটা গেলে এটা 1 হয়, আর এইটা আমরা পাওয়ার অবস্থায় না কাটাই ভালো, বুঝে নাও যে উপরে একটা কে স্কোয়ার আসবে কাটাকাটি করলে, কারণ এখানে 4টা কে আছে।
তো এখন আমরা যদি সরাসরি এখন লিখে দিই যে ওয়ানের আসলে বর্গমূল করলেও ওয়ানই হয়। তো এটাই কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এর পরের পার্ট থেকে আমরা অনুশীলনীর অঙ্কগুলো চলে যাব। আজকে পর্যন্তই, ধন্যবাদ।